Hi everyone, good morning, welcome and welcome back to yet another video. Actually এখন আর মর্নিং নেই, এখন বেজেছে দুপুর 12টা, মানে গুড নুন। কিন্তু আজকে দিনের শুরুটা সেটা দুপুর হোক বা সকাল কোনোটাই ভালো না। লাগাতার দুদিন ধরে জ্বর, আজকে আর সারাদিন টেম্পারেচার আসেনি, আজ না মানে কাল সন্ধ্যে 6টা থেকে আর টেম্পারেচার আসেনি, তার জন্য গলার অবস্থা ভীষণই খারাপ, গলা ভার হয়ে রয়েছে, মুখ ফুলে রয়েছে, ভীষণই ঠান্ডা লেগে গিয়েছিলো। আশেপাশে সবারই ভাইরাল ফিভার হচ্ছিলো। তারপরে আমাদের বাড়িতেও প্রায় ধীরে ধীরে সকলের ভাইরাল ফিভার হওয়া শুরু হয়ে গিয়েছে। প্রথমে বাবার হয়েছিল দুদিন, বাবার জ্বরের পর মার জ্বর হয়েছিল, মার জ্বর হওয়ার পরের দিন মা যেদিনে জ্বর হয়েছে সেই দিনই বিকেল থেকে আবার আমারও জ্বর শুরু হয়ে গিয়েছে। তো ভীষণই শরীর অসুস্থ। আর এখনের এই যে ভাইরাল ফিভারগুলো হচ্ছে তাতে শরীর এত ভীষণ পরিমাণে দুর্বল হয়ে যায় যে কোনো কিছুই ভালো লাগে না, মুখে রুচি থাকে না, কোনো কিছু খেতে ইচ্ছা করে না। তো জ্বর আর কাল থেকে আসছে না, কিন্তু তাতেও শরীরটা ভীষণ অস্বস্তিকর হয়ে রয়েছে। দুপুর হয়ে গিয়েছে, স্নান সেরে নিয়েছি, জামা কাপড়গুলো বাইরে মেলেছিলাম, এখন হচ্ছে যে বৃষ্টি শুরু হয়েছে, তো ওগুলো তুলেছিলাম। আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, তো তার জন্য বাইরে একটুখানি দাঁড়িয়ে রয়েছি। এই যে বৃষ্টিটা আরও একটুখানি জোরে শুরু হয়েছে, তো এখন আর বাইরে থাকবো না, ভেতরে চলে যাবো, কারণ জ্বর হয়েছিল, এরপর যদি আরও ভিজি তো আরও ভীষণ রকমভাবে ঠান্ডা লেগে যাবে। এখন গিয়ে দুপুরের রান্নাবান্নাগুলো করবো, মানে অলরেডি সমস্ত রান্নাই হয়ে গিয়েছে, যেহেতু মুখে কারো কিছু রুচি নেই তো সেরকম সিম্পল রান্নাই হয়েছে, সেদ্ধ ঝোল, শুধু মাছ রান্নাটাই বাকি রয়েছে, তো ওটুকুই করব এখন গিয়ে।
সমস্ত রান্নাবান্না তো হয়ে গিয়েছিলো, তো ওদিকে রান্নাঘরে মাছটা বসিয়ে চলে এসেছিলাম কটা ফল খেতে। ভাবলাম যতক্ষণ মাছ ভাজা হচ্ছে ততক্ষণ কটা ফল খেয়ে নিই। বিশেষ করে এই মুসম্বি লেবু, জ্বর হওয়ার পর মুখের স্বাদ একেবারেই নেই, সমস্ত জিনিস খেলে কেমন একটা তেতো তেতো লাগে। তো লেবু খেতে বেশ ভালোই লাগছিলো, কারণ লেবুটা একটুখানি টক মিষ্টি ছিল। তো লেবু খাওয়ার পর এখন চলে গিয়েছিলাম রান্নাঘর। আগে অন্য কোনো সময় জ্বর হলেও অতটাও চিন্তা থাকতো না, কিন্তু এখন যেহেতু প্রেগনেন্সি ফেজে রয়েছি, তাই এখন যে কোনো ধরনের শরীর খারাপ হলে নিজের শরীরের থেকেও বেশি বেবির কথা মাথায় এসে যায় যে আমার শরীর খারাপের জন্য বেবির হেলথের ওপর কোনো এফেক্ট পড়েছে বা কি না। তো আগের দিন যখন আমার হঠাৎ করে জ্বর হওয়ার আগে গা হাতের যন্ত্রণা, মাথা ব্যথা, চোখ ছলছল করে চোখ থেকে জল পড়ছিল, সেই মুহূর্তে আমার ডক্টরের সঙ্গে কনসাল্ট করে জেনে নিয়েছিলাম যে কী মেডিসিন খাবো আর কোন মেডিসিন খাবো না। প্রেগনেন্সি ফেজে সেরকম বিশেষ রকমের মেডিসিন খাওয়া যায় না, শুধু উনি কটা প্যারাসিটামল কথা বলেছিলেন, কারণ এখন তো কোনো অ্যান্টিবায়োটিক বা অন্য যে কোনো ধরনের মেডিসিন খাওয়া যায় না, কারণ এতে বেবির হেলথের ওপর এফেক্ট পড়তে পারে। তো উনি যেই মেডিসিনগুলো বলেছিলেন সেটাই আমি আনিয়ে রেখেছিলাম। আর রাত্রি 2টো থেকে আমার এত ভীষণ জ্বর শুরু হয়, তারপরে ওই 3:30 3টে নাগাদ আমি কিছুক্ষণ দেখেছিলাম যে জ্বরটা নামছে কি নামছে না, তারপরে মেডিসিন আমাকে বাধ্য হয়ে খেতেই হয়েছিল।
এত ভীষণ দুর্বল হয়ে গিয়েছিলাম, শরীর অসুস্থ ছিল যে পরের দিন বিছানা ছেড়ে উঠতেই পারছিলাম না, এমনকি কিছু খেতেও পারছিলাম না। এদিকে বাড়ির সবাই ধীরে ধীরে এক এক করে অসুস্থ হয়ে গিয়েছিল। তো বাবার যেহেতু আমাদের জ্বর হওয়ার 2-3 দিন আগে জ্বর হয়েছিল, তো বাবা একটুখানি সুস্থ হয়ে উঠেছিল, তাই পরের দিন বাবা বাড়ির সমস্ত কাজকর্ম করেছিল। ঘর ঝাড় দেওয়া, মোছা, পুজোর কাজ, খাবার তৈরি করা, এঁঠো বাসনপত্রগুলো খাওয়ার পর ধুয়ে রাখা। মাও ভীষণ অসুস্থ ছিল, কারণ আমার জ্বরের আগের দিনই মায়ের জ্বর হয়েছিল। আর যেহেতু আমি এখন প্রেগনেন্সি ফেজে রয়েছি, তার উপরে জ্বর, একেবারে বিছানা ছেড়ে উঠতে পারছিলাম না। তার জন্য মা ওই অনেক কষ্টে সৃষ্টে উঠে সেদ্ধ ভাতটুকু রান্না করেছিল, তো আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। তারপরে বাবাই সমস্ত কাজকর্মগুলো বাড়ির করেছিল, কারণ শরীর ভীষণ রকমভাবে খারাপ ছিল। আজ একটুখানি সবার শরীরটাই ঠিক রয়েছে।
দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে বাবা সমস্ত বাসনপত্রগুলো যেহেতু ধুয়েই দিয়েছিল, কারণ শরীরটা আমার এখন একটুখানি খারাপ খারাপ ছিল, তো তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেছি, গলা ভীষণ ব্যথা করছে, আর মুখের কথা তো আমার কিছু বলার নেই, পুরোপুরি ফুলে গিয়েছে। আর বিকেলবেলা এখন বেজেছে 4টে, আজ অনেকটাখানি সময় ধরে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠেই বিকেলবেলা এত ভীষণ খিদে পায় যে এই খিদেটা আমি একেবারেই কন্ট্রোল করতে পারি না, তো ভীষণ রকমভাবে খিদে পাচ্ছে, তার জন্য আমি এখন যাচ্ছি রান্নাঘরে। অলরেডি একবার রান্নাঘর থেকে ঘুরে চলে এসেছি রান্নাঘরে। অনেক দিন ধরে কটা ডিম পড়ে রয়েছে বাড়িতে, যেহেতু আমি একাই ডিম খাই, বাবা মা কেউ ডিম খায় না, তো তার জন্য ভাবছি যে এগরোল বানাবো। অলরেডি সমস্ত কিছুটা মেখে রেখেছি, মানে আটা মেখে আর সমস্তটা কেটেই রেখেছি, তো এখন বানাবো এগরোল।
এই যে ময়দা মেখে নিয়েছি, দুটো করেছি, একার জন্যই দুটোই ঠিক আছে, একটা হলে ভালো হতো, একটু মাখতে গিয়ে বেশি মাখা হয়ে গিয়েছে, তাই দুটো করে নিয়েছি। আর ডিম এখানে নিয়েছি, অনেক দিন হয়ে গেছে ডিমগুলো, তো কোনটা ভালো কোনটা খারাপ দেখে করতে হবে, তাই পুরো ট্রেটা নিয়ে চলে এসেছি। আর এখানে ওই ভেতরে দেওয়ার জন্য স্যালাডটাও কেটে নিয়েছি, এবারে এটা বানাবো।
তো এদিকে আমার রোল বানানো হয়ে গিয়েছিল। আমি যেহেতু একাই রোলটা খাবো, তাই এটা আর সুন্দর করে ওই দোকানে যেভাবে পেপার দিয়ে মুড়িয়ে দেয় ওভাবে আর মোড়ালাম না। কাউকে যদি সার্ভ করতাম তাহলে নিশ্চয়ই সুন্দর করে মুড়িয়ে দিতাম। নিজেই বানাবো নিজেই খাবো, তাতে আর পেপার দিয়ে মোড়ানোর কিছুই ছিল না, তাই এমনিই নিয়ে নিয়েছিলাম। আটাটা মাখতে গিয়ে একটুখানি বেশিই মাখা হয়ে গিয়েছিল, তাই ওটা একটুখানি বড় বড় করে দুটো সাইজ করেছিলাম, কিন্তু এখন খাওয়ার পর মনে হচ্ছে একটুখানি বেশিই হেভি হয়ে গিয়েছে। এমনি এগুলো একটুখানি হেভি খাওয়ার, আর এসব খাবার খেতে ভালোই লাগে, কিন্তু আমাদের বাড়িতে একটা সমস্যা রয়েছে যে এসব খাওয়া দাওয়া করার পর ওইসব বাসনপত্র কিচেনের র্যাকের সিঙ্কেও ধোয়া যায় না, সমস্তটাই বাইরে নিয়ে গিয়ে ধুতে হয়। তারপরে কিচেন র্যাক, কাপড় যেগুলো দিয়ে কড়াই ধরেছিলাম সমস্ত কিছুটাই ধুতে হয়। কারণ মা যবে থেকে পিওর ভেজিটেরিয়ান হয়েছে তবে থেকে এইসব জিনিসে ছোঁয়াছুঁয়ি একেবারেই পছন্দ করে না, খেতে চায় না। তাই এইসব জিনিস না বাড়িতে বানিয়ে খেতে ইচ্ছে করলেও বাজার থেকে আনিয়েই খাই। কিন্তু এখন যেহেতু প্রেগনেন্সি ফেজে রয়েছি আর বাইরের খাবার দাবার খুবই অ্যাভয়েড করে চলি, তাই কষ্ট হলেও মাঝে মধ্যে বানাই। আবার কোনো সময় ইচ্ছে করলেও বানিয়ে আর খেতে ইচ্ছে করে না, কারণ এত ধোঁয়া মাজা করতে হয়। তো এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। মায়ের হচ্ছিলো দাঁতে ভীষণ রকমভাবে যন্ত্রণা, তাই ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, যাচ্ছে ডেন্টিস্টের কাছে দাঁত তোলার জন্য। কারণ এর আগেও একবার গিয়েছিল, তখন বলেছিল যে এর পরে কিন্তু যন্ত্রণা হলে দাঁতটা উঠিয়েই ফেলতে হবে। তাই বাবা মা গেল ওখানে। এরপর চলে যাওয়ার পর বাড়ির যে টুকিটাকি আমার কাজগুলো থাকে সেগুলো করছিলাম। দুপুরে স্নান করার পর যেসব জামা কাপড় বাইরে মেলেছিলাম সেগুলো এখন তুলে রাখছি, যেগুলো আয়রন করার আয়রন করব, আর যেগুলো এমনি রাখার এমনি রেখে দেবো। তারপরে পুরো বাড়িটা ঝাঁট দিয়েও রেখে দিয়েছিলাম। এই সমস্ত কাজগুলো মা এখন করে নেয়, আগে আমি করতাম। তো মা যেহেতু আজকে ছিল না তাই আমি করে নিলাম। তারপরে এখানে শাড়ি চেঞ্জ করে অন্য একটা শাড়ি পরে এখন চলে এসেছি ঠাকুরের কাছে ধূপধুনোটা দিয়ে দিতে। এখন যদি জোর করে শাঁখ বাজানো যায় না বা শাঁখ বাজায় না, তাই এমনি নর্মাল ধূপধুনো দিয়ে ঠাকুরের কাছে সন্ধে আরতিটা করে দিয়েছিলাম। আর তারপরে যে সমস্ত জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে এসেছিলাম সেই সমস্ত জামা কাপড়গুলোকে ভাঁজ করে রেখেছিলাম, আর যেগুলো আয়রন করা ছিল সেগুলো এখন সাইডে রেখে দিয়েছি, পরে হচ্ছে একদিন টাইম করে আয়রন করব। গুছিয়ে এই কারণে রাখছি, নইলে ওই অগোছালো পড়েই থাকবে, একদিন দুদিন থেকে যাবে, তখন অনেক জিনিস হয়ে যায় একসাথে, আর তখন গুছোতে ইচ্ছে করে না, তাই যখনের কাজ তখনই করে রাখলাম। এদিকে মা বাবাও ফিরে এসেছিলো, এখন কিছু মেডিসিন দিয়েছে মাকে, বললো যে এখন দাঁতটা ওঠাবে না, এই মেডিসিনগুলো দিয়ে যদি দাঁতের ব্যথা কমে যায়, আর যদি না কমে তাহলে দাঁত উঠিয়ে ফেলতে হবে, ওই সিল করা বা ক্যাপ লাগানো ওগুলো কিছুই হবে না। এবার মা চাচ্ছিল যে ওই সাইডের দাঁতগুলো, ওগুলোতে তো একটুখানি প্রেশার দিয়ে চিবিয়ে খেতে হওয়া সুবিধা হয় যে কোনো খাবার, তাই ওঠাতে না, কিন্তু ডক্টর বলেছে না ওঠালে পরে আরও ভীষণ রকম সমস্যা হতে পারে। তো এখন যেহেতু মায়ের দাঁতের যন্ত্রণা হচ্ছে তাই মায়ের জন্য একটুখানি সুজি বানিয়ে দিচ্ছি।
যদি দাঁত উঠিয়ে নিয়ে আসতো তাহলে এরকম চিনি দুধ দিয়ে সুন্দর করে ভালোভাবে তৈরি করা সুজি একেবারেই মাকে দেওয়া যেত না, শুধু নুন আর জল দিয়ে সেদ্ধ করাই সুজি দিতে হতো। কিন্তু দাঁত যেহেতু ওঠায়নি তাই একটুখানি ভালোভাবেই সুজিটা বানিয়ে দিলাম। আর ওদিকে আমাদের তো দুপুরের খাওয়া দাওয়ার সমস্ত কিছুটাই রয়েছে, তাই আমাদের জন্য খাবার বানানোর আর কিছুই ছিল না। দুপুরের ভাত রয়েছে, মাছের তরকারিটাও একটুখানি বেশি করেই করেছিলাম, কিন্তু শুধু ভাত আর মাছ খাবো তাই ভাবলাম একটুখানি গরম গরম ডালের বড়া বানিয়ে নিই, তো ওটা দিয়েই খেয়ে নেবো। আর ওদিকে ভাত গরম করে নিয়েছিলাম, তো এদিকে মাকেও খেতে দিয়ে দিয়েছিলাম বড়া ভাজতে ভাজতে, এদিকে আমাদেরও বড়া রেডি। তো এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া করলাম রাতের ডিনার।